আমরা এখন দাহিয়ায় অবস্থান করছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ঘর, ছোট ছোট রাস্তা এখানে পাশাপাশি। দাম্মাম দাহিয়া, প্রতি ঘরের সামনে একটি দুটি করে গাড়ি রয়েছে তাদের। এখানে দাম্মাম, চারপাশে গাড়ি রয়েছে, একদম শীতল বাতাস, একদম সূর্যের কোনো দেখা নেই এখানে।
কি কিনে আনছেন?
শীতল বাতাস, প্রচন্ড গাড়ি যাচ্ছে দ্রুত গতিতে,
ওই দোকানটা দরকার নাই, দোকান যাচ্ছে। সিকু গিয়ে যাইতে হইব, সিকু গিয়ে সেটা বাস স্ট্যান্ড যাইতে হইব।
সিকু যাবো এখানে কিভাবে কারে করে যাইতে হবে?
হ্যাঁ, গাড়ি যেতে হইব। এখানে হাঁটা কোনো ইয়ে হয় নাই। আচ্ছা, আমি আসতেছি, আপনি তাহলে রুমে যান, আমি আসছি নাকি এখানে যাবেন?
না, এখানে গিয়ে লাভ নেই।
ওইখানে গিয়ে ফোন দেন, একটা ফোন দিয়ে দেখেন কি বলছে।
না,
প্রচন্ড বাতাসের সাথে এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। বাতাস পাশাপাশি যে বৃষ্টি, দুটা মিলে একদম শীতল হাওয়া। আর হচ্ছে এখানে বিশেষ করে সূর্যের দেখা নেই এখানে বর্তমান পরিস্থিতি।
2 5 ওখানে না গিয়ে
না না, এদিক বরাবর, হ্যাঁ।
শিওর ভাই আর একটু বলেন ভাই, বাকিটা কালকে দিয়ে গেলে হবে, তারপর সব বলবো। হ্যাঁ, দোয়া করো। না না না, পেরেশানি তো পেরেশানি কোথাও বুক নাই, আল্লাহ ভরসা। এখানে বাংলাদেশের মানুষ অনেক ভালো আছে, খারাপ কেউ নেই, অনেক মানুষই ভালো আছে। এগুলো আসলে মানুষ যেগুলো বলে ওগুলো ভুয়া।
सीधा जाएगा। लास्ट स्टेशन है ना।
আমি যখন বেতন